ছেচল্লিশ বছর পর খুলল পুরীর মন্দিরের রত্নভাণ্ডার, ভেতরে কি আছে? দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুলল পুরীর মন্দিরের রহস্যময় রত্নভাণ্ডার। রবিবার ঠিক দুপুর একটা বেজে আঠাশ মিনিটে পবিত্র মুহূর্তে খোলা হলো পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা। বলার অপেক্ষা রাখে, নানা রহস্যময় গল্প ছড়ানো রয়েছে এই রত্নভাণ্ডারকে ঘিরে। অবশেষে তার দরজা খোলায় দরজা খোলার পর ভেতরে কি রয়েছে তা নিয়ে কৌতূহলী ওড়িশা সহ গোটা দেশ। ওড়িশা বিধানসভা নির্বাচনে জয়ী হলে পুরীর রত্নভাণ্ডার খোলার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি। সেই মতো বিজেপি সরকার গড়ার পর শুরু হয়ে যায় প্রস্তুতি। ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ ও রাজ্য সরকার ও মন্দির কর্তৃপক্ষের তৈরি করে দেওয়া কমিটি বৈঠকে বসে ঠিক করে রথ ও উল্টো রথের মাঝামাঝি সময় যখন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি মন্দির থেকে বাইরে বের করে নিয়ে আসা হবে, তখনই রত্নভাণ্ডার খোলা হবে। যদিও শেষে তারিখ বদল করে সিদ্ধান্ত নেওয়া হয় চোদ্দই জুলাই দুপুর একটা বেজে আঠাশ মিনিটে পবিত্র সময় খোলা হবে এর দরজা। সেই মতো সময় মেপে রত্নভাণ্ডারের দরজা খোলেন কমিটির এগারো জন সদস্য। নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে রত্নভাণ্ডারের চারপাশ মুড়ে ফেলা হয়েছে সিসিটিভি ক্যামেরায়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, রত্নভাণ্ডারের মধ্যে জগন্নাথ দেবের বৈদুর্য মণি ও নীলকান্ত মণি এবং নানান অলঙ্কার সহ যাবতীয় মূল্যবান জিনিস রয়েছে। পুরীর মন্দির সূত্রে জানা যাচ্ছে, রত্নভাণ্ডারের বাইরের চেম্বারটি খোলা হয়েছে। সেই সব সামগ্রী রাখতে আনা হয়েছে বিশেষ বাক্স। প্রাচীন মূল্যবান রত্নসহ জগন্নাথ, বলরাম ও সুভদ্রার গয়না ও নানান দামি জিনিস রয়েছে। তা ওই বাক্সে ভরে আপাতত অস্থায়ী স্ট্রং রুমে সরিয়ে রাখা হবে। বহির্ভাণ্ডারের মূল্যবান জিনিসগুলো মাঝে মধ্যে খুলে পুজো ও উৎসবের সময় ব্যবহার করা হলেও ভেতর ভাণ্ডার ছেচল্লিশ বছর বাদে খোলা হচ্ছে। জানা যাচ্ছে, আগে যা ছিল এখনও তা রয়েছে কিনা তার তালিকা মিলিয়ে খতিয়ে দেখা হবে। রত্ন যাচাইয়ের জন্য আনা হয়েছে স্বর্ণকারদের। উল্লেখ্য, মাত্র ছ বছর আগেও রত্নভাণ্ডারের দরজা খোলা হয়েছিল, কিন্তু সেবার মাত্র চল্লিশ মিনিট পরে ওড়িশা সরকারের সিদ্ধান্ত নেয় দরজা বন্ধ করে দেওয়ার এবং সেবার ভিতরা ভাণ্ডার তথা রত্নভাণ্ডারের অন্দরমহলে খোলা হয়নি। সেই হিসেবে উনিশশো পঁচাশি সালের চোদ্দই জুলাইয়ের পর আর খোলা হয়নি ভেতরা ভাণ্ডারের দরজা। ফলে রত্নভাণ্ডারের মধ্যে কি রয়েছে তা জানতে পুরীর মন্দির চত্বরে ভিড় জমিয়েছেন উৎসুক জনতা।